আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আপনার পুলিশ, র্যাব, আনসার এগুলো পোশাক দেখে আপনার সৎ সৎ রিয়াকশনটা কি আপনি বলবেন? আমার সৎ রিয়াকশন হয়েছে মানে বেশি অ্যাট্রাকটিভ হয়েছে না। পুলিশ কেমন হইতাছে, র্যাব কেমন হইতাছে আনসার, আনসার কেমন হইতাছে দারোয়ান। তো মানে সরি টু সে, বলার জন্য আসলে দুঃখিত, মানে র্যাবের পোশাকটা একদম মানে মানে একদমই পছন্দ হয়েছে না। এটা কোনো মানে ড্রেস হলো? র্যাবের ড্রেসটা হয়ে গেছে আপনার, আবারও বলতেছি বলার জন্য দুঃখিত, আপনার যে আছে না এই যে দারোয়ান মামা আছে না, দারোয়ান মামা, দারোয়ান মামা মতো হয়ে গেছে। সবাই মামা বলে ডাকবে, এই মামা শুনছ, এদিকে আসো। মানে পোশাকটা আমার একদমই মানে ইয়া হয়েছে, ভাল লাগলো না আমার কাছে। তো আপনার কাছে আসলে মূল হয়েছে যদি আপনার পোশাকটা ফ্যাক্ট না, তো পোশাক মাঝে মাঝে ফ্যাক্ট হয়, অনেক সময় পোশাক দেখে অনেক সময় অনেক কিছু হয়। তবে আগের পোশাকটা অনেক অ্যাট্রাকটিভ ছিল, অনেক ভালো লাগতো, র্যাব আইতাছে দেখে ভয় লাগতো। আর এখনের পোশাকটা হয়ে গেছে মানে একদম সিভিল, মানে সাধারণ হয়ে গেছে বেশি, বুঝছেন তো? মানে আপনার মতামতটা অবশ্যই জানাবেন কোনটা কেমন লাগছে। আমার কাছে বেশি ভালো লাগছে না।